Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব আতা গাছের পরিচর্যা, অর্থাৎ ছাদ বাগানে আতা, শরিফা যাই বলুন না কেন প্রত্যেকটি ফলই একই। এই ফলের পরিচর্যা, এই ফল গুটি বাঁধা অবস্থা থেকে শুরু করে ফল পরিপক্ক অবস্থা পর্যন্ত কি কি পরিচর্যা করতে হয়, কি কি সার প্রয়োগ করতে হয়, পাশাপাশি কি কি খাবার, কি কি স্প্রে ফর্ম এই সময় গাছে দিলে ছাদ বাগানে এই আতাগুলো সুস্থ সবলভাবে বড় হয়ে উঠবে। এর পাশাপাশি ছাদ বাগানে আরও প্রচুর সংখ্যক আতার ফল ফলানোর জন্য আপনাকে কি কি পরিচর্যা করতে হবে সব নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন। আতা বা শরিফা ছাদ বাগানের একটি অন্যতম জনপ্রিয় একটি ফল, যেটি ভারত সহ বাংলাদেশ, পাকিস্তান বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণ ফলন হচ্ছে, প্রচুর পরিমাণ বাণিজ্যিকভাবে চাষ হচ্ছে। বিশেষ করে এর মিষ্টতা এবং এর ফলের স্বাদ যেন সারা বিশ্বকে নজর কেড়েছে। তো ফ্রেন্ডস, আমরা ছাদ বাগানে বিভিন্ন জাতের আতা বা শরিফা ফলের চাষ করে থাকি এবং আপনারা ছাদ বাগানে একটা আতা বা শরিফা ফল গাছ না থাকলে যেন ছাদ বাগান পরিপূর্ণতা পায় না। তো এই আতা বা শরিফা ফল গাছের ফল আনানো বা ফল ধরানো বা ফুল থেকে ফল আনানো একটু কষ্টসাধ্য একটি ব্যাপার হয়ে দাঁড়ায়। এর কারণ হিসাবে বলা যায় এর হ্যান্ড পলিনেশন পদ্ধতি অবলম্বন করতে হয়। হ্যান্ড পলিনেশন কি? দেখুন, আতা বা শরিফা ফল একটি উভলিঙ্গ ফল, অর্থাৎ এর একটি ফুলে পুং পুং ফুল এবং স্ত্রী ফুল, অর্থাৎ পুংকেশর এবং গর্ভকেশর চক্র একই সঙ্গে বিদ্যমান থাকে। সেই জন্য এর সময় বুঝে একে হ্যান্ড পলিনেশন করতে হয়। একই গাছে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল অবস্থায় থাকা কয়েকটি ফুলকে একসঙ্গে আপনাকে পলিনেশন করলে খুব ভালো হয়। অর্থাৎ একটি ফুল যখন স্ত্রী ফুল দশায় অবস্থায় থাকে, অপর ফুল যখন পুরুষ ফুল দশায় থাকে, দুটি ফুলের মিলনের ফলে আপনারা আতা বা শরিফা ফল পেতে পারেন। তো ফ্রেন্ডস, আমার এই আতা গাছে বা শরিফা গাছ যাই বলুন না কেন প্রচুর পরিমাণ ঝেঁপে ফল এসেছিলো এবং আমি হ্যান্ড পলিনেশনও করেছিলাম, প্রচুর পরিমাণ ফলও ধরেছিল, কিন্তু কোনো এক অজানা কারণে ফলগুলো সব ঝরে ঝরে পড়ে গিয়েছিল, শুধুমাত্র আর এই একটি ফলই বেঁচে আছে। তো একজন ছাদ বাগানি হিসাবে একটি ফলই আমার কাছে অনেক। এখন এই ফলগুলো কেমন করে পরিচর্যা করতে হবে, কি কি সার প্রয়োগ করতে হবে তাই নিয়ে ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। দেখুন, আতা বা শরিফা ফল ধরে যাওয়ার পরে যখন এই ধরনের অবস্থায় আসে তখন আপনি নিশ্চিত থাকতে পারেন যে আপনার ফলগুলো কোনো অনিবার্য কারণ ছাড়া আর ঝরে পড়বে না।
অর্থাৎ আপনার ফলটি সম্পূর্ণ সেট আপ হয়ে গেছে। এই ফলগুলো কিন্তু আপনাকে দ্রুত ধীরে ধীরে বড় করতে হবে। তো এই সময় আপনার যেটি কর্তব্য বা আপনার পরিচর্যার প্রথম যে ধাপ সেটি হচ্ছে খাবার দেওয়া। কি কি খাবার দেবেন? দেখুন, এই সময় আপনার আতা গাছের প্রচুর খাবার প্রয়োজন, সে তরল খাবার বলুন আর মিশ্র খাবার বলুন। যদি আপনি মিশ্র খাবার দিতে চান তাহলে অবশ্যই আপনাকে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মি কম্পোস্ট একসঙ্গে মিক্স করে নিয়ে, অর্থাৎ মিশ্র খাবার প্রস্তুত করে নিয়ে আপনার গাছে অবশ্যই মাটিগুলো হালকা করে তুলে নিয়ে এ গোড়া থেকে একটু দূরে খাবার দিয়ে আবার মাটি চাপা দেবেন। যেহেতু বর্ষাকাল অর্থাৎ জুলাই মাস, তাই জুলাই মাসে গাছের খাবার দেওয়ার কম প্রয়োজন পড়ে। তবুও গাছে ফল থাকলে গাছের খাবারের একটা চাহিদা থাকে, সেই চাহিদার কথা মাথায় রেখে আপনাকে অবশ্যই এই আতা গাছে এই সময় খাবার দিতে হবে। এটা তো গেল মিশ্র খাবার। এর মধ্যেও আপনাকে কয়েকটি স্প্রে ফর্মে খাবার দিতে হবে। আর স্প্রে ফর্মে খাবারের মধ্যে যেটি আপনাকে প্রথম দিতে হবে সেটি হচ্ছে বোরন নামে যে মাইক্রোনিউট্রিয়েন্ট। এই বোরন নামে যে মাইক্রোনিউট্রিয়েন্টটি আছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। ফল দ্রুত বৃদ্ধি হওয়া, ফল বি আকৃতি না হওয়া, অর্থাৎ ফল যে সঠিক আকার আকৃতি না হওয়া, ফল পড়ে যাওয়া, ফল হলুদ হয়ে যাওয়া, সমস্ত সমস্যা থেকে এই বোরন মোটামুটি একটা শান্তিদায়ক ফলাফল দেয়। তাই এই বোরন এক গ্রাম এক লিটার জলে নিয়ে আপনাকে স্প্রে করতে হবে একটি পরিপূর্ণ আতা গাছে, সেটি ফুল আলা হোক বা ফল ধরা আতা গাছ হোক। আপনি মাসে একবার করে যদি বোরন স্প্রে করেন তাহলে খুব ভালো ফল পাবেন। এরপরে আপনি আরও একটা জিনিস স্প্রে করবেন, সেটি হচ্ছে এসওপি অর্থাৎ জিরো জিরো ফিফটি, যেটাকে আমরা সালফেট অফ পটাশ নামে চিনি। এই জিরো জিরো ফিফটি বা এসওপির কী কাজ? দেখুন, পটাশ গাছের রোগ মুক্তি থেকে শুরু করে ফল ফুলের মিষ্টতা আরও বিভিন্ন কাজ করতে সাহায্য করে। তাই এই পটাশ আপনাকে অবশ্যই স্প্রে করতে হবে। এক্ষেত্রে আপনাকে একটা কথা বলবো, আপনি কখনোই ছাদ বাগানের টবের মাটিতে লাল পটাশ দেবেনই না, একটু এড়িয়ে যাবেন, কারণ এই লাল পটাশের মধ্যে প্রচুর পরিমাণ লবণের পরিমাণ থাকে, আর গাছের মাটি লবণাক্ত হয়ে গেলে অনেক সময় অনেক শারীরবৃত্তীয় সমস্যা হয়, সেদিকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। গাছে ফল যখন নির্দিষ্ট আকার হয়ে যায়, অর্থাৎ আপনারা দেখুন ঠিক এই সময়টায় আপনার গাছে এই বিভিন্ন স্প্রে ফর্ম বলুন আর বিভিন্ন এই যে খাবারগুলো বলুন, মিশ্র খাবার বলুন, এই খাবারগুলো কিন্তু দিতে হয়। এরও পাশাপাশি গাছে বিভিন্ন কীট পতঙ্গ, বিভিন্ন রোগ পোকার আক্রমণ, ফাঙ্গাসের আক্রমণের জন্য গাছে কিন্তু নিয়মিত ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়। এই সময় আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এবারে কী ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করবেন?
আপনার কাছে থাকা যে কোনো ভালো মানের ফাঙ্গিসাইড আপনি স্প্রে করতে পারেন, যেমন সাপ, ম্যানসার, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড। আপনি যে কোনো যে কোনো ধরনের ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। তবে বর্ষার সময় আমি আপনাকে বলবো যে এই সময় আপনি ব্লু কপার বা ব্লাইটক্স জাতীয় ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, কারণ এই সময় গাছে বিভিন্ন রোগাক্রান্ত পাতা ডালপালা হবার সম্ভাবনা থেকে থাকে। তাই ব্লু কপার বা ব্লাইটক্স ব্যবহার করলে সেটি কিন্তু তুরন্ত সমাধান পাবেন এবং আপনার ছাদ বাগানে যে ফলগুলো আছে সেই ফলগুলো কিন্তু দ্রুত কোনো ফাঙ্গাসের আক্রমণ থেকে বাঁচবে এবং কোনো ফাঙ্গাসের আক্রমণ হবেই না এবং ধীরে ধীরে আপনার যে গাছে ধরা ফলগুলো সুন্দর মানে ভাবে বেড়ে উঠবে। তো এইভাবে আপনার ছাদ বাগানে আতা বা শরিফা ফলকে দ্রুত বড় করার যে কৌশল, সেই কৌশলটি আপনাকে অবলম্বন করতে হবে। পাশাপাশি এই সময় আরও একটি জিনিস আপনি মনে রাখবেন যে এই সময় গাছে বিভিন্ন কীটপতঙ্গর আক্রমণ ঘটতে পারে, তাই এই সময় হালকা মান বা কড়া ডোজের যে কোনো আপনি কীটনাশক আপনি সপ্তাহে একবার না হলে মাসে একবার করে বা খুব বেশি হলে পনেরো দিনে একবার করে ব্যবহার করতে পারেন। কি কি কীটনাশক ব্যবহার করবেন? আপনি ডায়মন্ডের থার্টি পার্সেন্ট কম্পোজিশনে যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। আপনি সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। প্রত্যেকটি কীটনাশক ব্যবহার বিধি পরিমাণ অবশ্যই জেনে নিয়ে আপনি আপনার ছাদ বাগানে আতা বলুন, শরিফা বলুন, প্রত্যেকটি গাছে কিন্তু ব্যবহার করবেন। তো ফ্রেন্ডস, এইভাবে আপনার আতা গাছে ফল আসার পরে ফলগুলো সঠিক আকার আকৃতি এবং দ্রুত বৃদ্ধি করার জন্য আপনাকে অবশ্যই বলবো এই পরিচর্যাগুলো করতে হবে, তাহলে কিন্তু আপনার ছাদ বাগানের গাছের ফলগুলো দ্রুত থেকে দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিও থেকে আপনি যে সব তথ্য পেলেন সেই তথ্য অনুযায়ী আপনার ছাদ বাগানের আতা ফলকে পরিচর্যা করুন, আপনি সফল হবেন, আপনার আতা ফল দ্রুত বৃদ্ধি হবে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।